মণিত উপস্থিতি রাসূল সাল্লাল্লাহ আলাই ও আসসালাম বলেন ইন্দামিমাতা খাওয়া ফালা উন্মতি আমার উন্মতের উপরে আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি পৃথিবীর মানুষ আমি বলে গেলাম মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আমার উন্মতের উপরে আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি এক নম্বর ভয় হচ্ছে আমার উম্মাদ জেনায় লিপ্ত হবে এইটি আমার ভয় দুই সাহতুল খাফিয়া আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এইটি আমার ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এইটি আমার ভয় ছেলে মেয়ে যুবক যুবতী গোসলখানাতে ঢুকলেই পাপ করছে একাই হলেই পাপ করছে পুরুষ নারীর জন্য যে কত জেনার গোপন পাপের ব্যবস্থা হয়েছে এখন হিসাব করা যায় না ছেলে তুমি আছো ঢাকা লালবাগে আর তোমার বান্ধবী আছে লন্ডনে দুইজন মিলে মোবাইলে গল্প করছো গোপনে গল্প করতে করতে জামা কাপড় খুলতে লাগলে খুলতে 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 এখন দুইজনে উলঙ্গ দুইজন দুইজনকে দেখতে পাচ্ছে দুইজনের মধ্যে ব্যবধান হলো পাঁচ হাজার কিলোমিটার অবাক গোপন পাপ আশ্চর্য ছেলে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে গোপন জেনা করে প্রেমের গল্প করে তোমার মা তাহার শোনো তুমি আর তোমার মা যখন থাকে না তখন তোমার বোন মোবাইলে জেনার গল্প করে মোবাইল মানে জেনা আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমার উম্মাদ গোপন পাপে লিখতে হবে পনেরো বছর পূর্বে এইভাবে গোপন পাপ মোবাইলে হতো না বিশ বছর পরে আরও গোপন পাপের কত পথ বের হবে তা আপনাকে আমি এখন ভাষায় বুঝাতে পারবো না মোহাম্মদ সাল্লাম বলেছেন আমার জীবনে বড় ভয় এক আমার উম্মাদ জেনায় লিপ্ত হবে দুই আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই সম্মানিত তিনি ভাই মোহাম্মদ সাল্লাম বলেন রাত যখন অর্ধেক হয় তখন সমস্ত আকাশের দরজা খুলে দেয় যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে তার প্রার্থনা কবুল হয়ে যায় যে ব্যক্তি যা চাই আল্লাহ তাকে তাই দিয়ে দেন যে ব্যক্তি বিপদে পড়ে বলে আল্লাহ আমাকে বাঁচাও আল্লাহ তাকে বাঁচিয়ে দেন ইল্লেলে বাগিন বেফার জেহা তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা কবুল হয় না এই ছেলে শোনো তুমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছ আল্লাহর কাছে প্রার্থনা করছো আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আমাকে গোল্ডেন দাও আর তোমার মা তাহার পড়ার পরে চোখের পানি ঝরিয়ে বলছে আল্লাহ আমার ছেলেটাকে একটা ভালো রেজাল্ট দাও গোল্ডেন দিয়ে দাও আমার ছেলেকে এইভাবে তোমার মা রাতের অন্ধকারে চোখের পানি অঝোর নয়নে ঝরিয়ে কাঁদছে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে প্রেমের প্রেমের গল্প করে তোমার মা কি পর্যন্ত কাঁদলো তার কথা কবুল হবে না আমি অনবাদক আমি বোঝাতে পারলাম না অর্ধেক রাত হলে আকাশের দরজা কি হয় খুলে দেওয়া হয় যে যা চাই তাকে আল্লাহ তা দিয়ে দেন। যে যে বিষয়ে প্রার্থনা করে সেটা আল্লাহ কবুল করেন যে যে কোনো বিপদে পড়েছে আল্লাহ তাকে উদ্ধার করেন তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা আল্লাহ কবুল করেন না আমি কি দিয়ে বোঝাই যে না কত বড় বিপদ আমি কি দিয়ে বোঝাই আপনাকে যে না কত বড় বিপদ যেটা ঘরে ঘরে হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যেটা মানুষের কাছে আজকে পাপের কাজ নয় শোনা করো করোনা বক্তব্যের সাথে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে করো করোনা এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা জিন্দিগিতে কোনোদিন কোনো মেয়ের সাথে গল্প করো না